বন্ধুরা, উড়ানের আজকের এপিসোডে আমরা দেখতে পারবো মহারাজের দিকে পূজা অবাক হয়ে তাকিয়ে আছে। মহারাজের সমস্ত জিনিস পূজাকে অনেক আকর্ষণ করছে। তো পূজা অবাক হয়ে মহারাজের দিকে তাকিয়ে রয়েছে। এদিক দিয়ে অনেকে শাসন করছে মহারাজ। তো বলল, কালকে কোর্টে যেয়ে আমার বাবার বিরুদ্ধে সমস্ত কেস তুমি উঠিয়ে আনবে। তো সবিনয় ওরা সবাই ওখানে উপস্থিত ছিল। তো এদিক দিয়ে পূজা বলল, আমি একটা কথা বলতে চাই। তো মহারাজ বলল, তোমার বলার টাইম শেষ, তুমি এতক্ষণ বলনি, তাই নাটকের পর্দা এখন পড়ে যাবে, তুমি তোমার বন্ধুর সাথে রাস্তা দিয়ে হাত ধরে হাঁটো। তো এসব কথা বলার পরে পূজা অনেক কষ্ট পেয়ে চলে গেল। তো মহারাজ শুধু পূজার কথা ভাবছে। এদিক দিয়ে এদিকে পূর্ণিমা বাড়িতে এসে পূজাকে খুঁজছে যে পূজা কোথায়, সে কাজের মেয়েটা কোথায়, রান্না করবে, তুমি তো আবার রান্না করতে পারো না। এদিক দিয়ে সোমপিয়ার এরকম ড্রেস দেখে তো পূর্ণিমা অবাক। যেই শুনেছে পূজাকে বাড়িতে নেই, তখন প্রিয়াঙ্কাকে জড়িয়ে ধরলো পূর্ণিমা। এদিক দিয়ে মহারাজ বাড়িতে আসলো। মহারাজ এই কাণ্ড দেখে মহারাজের চোখের দিকে তাকিয়ে হাসিটা থামালো পূর্ণিমা। এদিক দিয়ে মহারাজ পূজাকে ফোন করছে, কিছুতেই পূজা ফোন ধরলো না। তো বন্ধুরা, উড়ানের পর্বটি যদি তোমাদের ভালো লাগে তাহলে একটা সাবস্ক্রাইব করে দিও।